সকলকে ধন্যবাদ। ইতিপূর্বে আমরা জব সলিউশনের প্রথম পর্ব দিয়েছি, এখন আমরা জব সলিউশনের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথমে যেই প্রশ্নটি আসলে মূলত এই জায়গা থেকে হচ্ছে অনেক বিগত বছরের প্রশ্নগুলো এসে থাকে। যেমন চৌহদ্দি শব্দটি হচ্ছে কোন কোন ভাষা শব্দ, এখানে দেখা যাচ্ছে মানে মূলত এটা একটা মিশ্র শব্দ, অর্থাৎ এটি আরবি এবং পার্সি এই দুটি সমন্বয়ে এই শব্দটি গঠিত হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? এটা হচ্ছে বাংলা সাহিত্যের কথা। এরকম আরো অনেক প্রশ্ন আছে। রূপ গাছি আঁখি জুড়ে গুণে মন ভোর কার রচনা? এটা মূলত হচ্ছে জ্ঞান দাসের রচনা। তারপর
এদিক থেকে পড়েন, এখান থেকে পড়েন,
রূপ গাছি আছে কার রচনা, এটা বলেছি।
সরাবা।
তাই যা কিছু হারিয়ে গিন্নি বলেন চেষ্টার বেটার চোর, এখানে হারায় কোন ধাতু? এটা মূলত হচ্ছে প্রযোজক ধাতু। নেমেসিস নাটকের নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছেন? এটা 1950-এর মন্বন্তর। 1950-এর মন্বন্তর হচ্ছে 1900 ইংরেজিতে 1943, বাংলাতে হচ্ছে 1350। ভারতচন্দ্র রায় গুণকার কোন রাজার কবি ছিলেন? তিনি মূলত হচ্ছেন কৃষ্ণনগর কবি ছিলেন। মহুয়া পালাটির রচয়িতাকে দিজি কানাই। এটা হচ্ছে বাংলা সাহিত্যের হচ্ছে মধ্যযুগের। ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা বিভাগ খোলা হয় কত সালে? এটা মূলত হচ্ছে 1801 সালে বাংলা বিভাগ চালু করেন। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণের মুদ্রণ করেন? এটা ব্রাসি হেলহেড, নাথানিয়ালস ব্রাসি হেলহেড, তিনি সর্বপ্রথম ইংরেজিতে বাংলা ব্যাকরণ রচয়িতা। তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক ছিলেন কে? মূলত এই পত্রিকার সম্পাদক থেকে প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় কম বেশি প্রশ্ন এসেই থাকে। তাহলে তত্ত্ববোধী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে বিগত অনেক বছর এই প্রশ্নটা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, সেটা হচ্ছে 1995 সালে। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের লেখা? এটি মূলত হচ্ছে তার শেষ লেখা। তবে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ নোট, এই শেষ লেখা কবিতাটি হচ্ছে যে এটা হচ্ছে যে কাব্যটি রবীন্দ্রনাথের সর্বশেষ লিখিত শেষ কাব্য। সো এই প্রশ্নটি অনেক বেশি এসে থাকে। রবীন্দ্রনাথ দারিদ্র কথাটি নজরুলের কোন কাব্যের? সিন্ধু হিল্লোর।
টক চাচা চরিত্রটি কোন উপন্যাসের?
ঠিক আছে।
এটি মূলত হচ্ছে আলালের ঘরের দুলাল।
এটা
উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? এটি মূলত হচ্ছে আত্মজৈবনিক উপন্যাস। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস। কাজী নজরুল ইসলাম কোন কবিতার জন্য কারাবরণ করেন?
বুঝছস?
তিনি মূলত হচ্ছে যে আনন্দময়ী আগমনের জন্য হচ্ছে যে 1 বছর কারাবরণ করেন। এছাড়াও তিনি আরও কবিতার জন্য কারাবরণ করেন, সেটা হচ্ছে প্রলয় শিখা, এটার জন্য তিনি 6 মাসের কারাবরণ করেন। লাঠালাঠি কোন সমাস? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খাঁ ছিলেন। তিনি মূলত হচ্ছে 1660 সালে হচ্ছে যে এই ঢাকায় বাংলার রাজধানী স্থাপন করে। তবে ইতিপূর্বে ঢাকা বাংলার 1610 সালে বাংলার রাজধানী ছিল, 1660 ছিল ইসলাম খাঁর আমলে, তারপরে 1905 ছিল বঙ্গভঙ্গের সময়, 1947 এবং সর্বশেষ 1971। মোট ঢাকা বাংলার রাজধানী ছিল 5 বার। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান হচ্ছে নায়েম। মানবাধিকার দিবস কত সালে? দিবস থেকে নানা বছর প্রশ্ন হয়ে থাকে। এটা হচ্ছে মানবাধিকার দিবস হচ্ছে 10শে ডিসেম্বর। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালককে? তিনি হচ্ছেন অধ্যাপক মাজহারুল ইসলাম। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত? 15.33%। বাংলার নববর্ষ চালু করেন সম্রাট আকবর। বাংলার একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ময়মনসিংহে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কবে প্রতিষ্ঠিত হয়? 2001। বাংলাদেশে ডিজিটাল ফোন চালু হয়েছে 1990 সালের 4ঠা জানুয়ারি। বাংলাদেশের নাগরিক পরিচিতি হচ্ছে সংবিধানের অনুচ্ছেদের 6-2 বাংলাদেশের নাগরিকের পরিচিতি সম্পর্কে বলা হয়েছে। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়ন জীবনাবাস হয় কোন দ্বীপে? এটা মূলত হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপে তিনি হচ্ছে যে মৃত্যুবরণ করেন। বলাকা ও দোয়েল কি? আমরা আসলে অনেকেই হচ্ছে মানে গুলিয়ে ফেলি হচ্ছে দেন বলাকা কিন্তু রবীন্দ্রনাথের হচ্ছে একটা কাব্য, কিন্তু দোয়েল আবার একটা হচ্ছে কম্পিউটার, কিন্তু না, বলাকা এবং দোয়েল হচ্ছে তো উন্নত জাতের গম, একটা হচ্ছে সোনালিকা আর একটা হচ্ছে আকবর।
আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পক্ষে স্বাক্ষর করেন কে? হচ্ছে দুই মার্কিন দুইজন ছিলেন, তখন একজন ছিলেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট আর একজন ছিলেন উইনস্টন চার্চিল। আরেকটু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে উইনস্টন চার্চিল হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নির্দেশে মূলত হচ্ছে হিরোশিমা এবং নাগাসাকিতে হচ্ছে 6 আগস্ট এবং 9 আগস্ট হচ্ছে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? এটা হচ্ছে নেদারল্যান্ডের। এটা মূলত পরিবেশ নিয়েই কাজ করে থাকে। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? সেটা হচ্ছে আজমিরীগঞ্জে। বেসরকারি বিল কি? বেসরকারি বিল হচ্ছে সংসদে উত্থাপিত একটি বিল। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প হচ্ছে তিস্তা, সেটা নীলফামারীতে অবস্থিত। বাংলাদেশের রঙিন টেলিভিশন কবে সম্প্রচার শুরু করে? 1980 সালে। ইউরো মুদ্রা কবে চালু হয়? সেটা হচ্ছে 1 জানুয়ারি 1999। ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন রাজনৈতিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হতে হলে ন্যূনতম কত ইলেকটোরাল ভোট পেতে হয়? সেটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 270টি ইলেকটোরাল ভোট পেতে হয়। ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিউ প্যারিস। বিশ্বব্যাংকের সংস্থা কয়টি? বিশ্বব্যাংকের সর্বমোট সংস্থা হচ্ছে 5টি। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায় সেটি হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। বস্তুর ওজন কোথায় বেশি? বস্তুর ওজন মেরু অঞ্চলে বেশি। 72 সংখ্যাটির কতটি ভাজক সংখ্যা রয়েছে? সর্বমোট 12টি সংখ্যা রয়েছে। একটি বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য যদি 8 ফিট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 128 বর্গফিট। বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থ। বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য কে রচয়িতা হচ্ছে ডক্টর দীনেশ রঞ্জন দাস। বাংলাদেশের একমাত্র কিশোরী গবেষণা কেন্দ্র কোনাবাড়ী, গাজীপুর অবস্থিত। বাংলাদেশ কত সালে CTBT অনুমোদন করে? 2000 সালে। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 4950।
সাবমেরিন প্রকল্প কোন মন্ত্রণালয়ের? এটা হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে মূল্য সংযোজন কর কবে চালু হয়? 1 জানুয়ারি 1999। মধ্যপ্রাচ্যে কবে প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়? সেটি হচ্ছে 1973 সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম উপন্যাস কোনটি? সেটি হচ্ছে রাইফেল রুটি আওরাত। প্রেসার কুকারে পানির ফুটনাঙ্ক বৃদ্ধি পায় কত তাপমাত্রায় ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি। কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে সর্বমোট 3টি: মৃত্যুক্ষুধা, বাঁধনহারা, কুহেলিকা। জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থটি হচ্ছে রাখালি, আর তার বিখ্যাত একটি কবিতা কবর কবিতাটি এই রাখালি কাব্যগ্রন্থের অন্তর্গত। জঙ্গম এর বিপরীত শব্দ হচ্ছে স্থাবর। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি বাজেয়াপ্ত করা হয়েছিল? পথের দাবি। এটা খুবই একটি বিখ্যাত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কার মাথায় হাত বুলিয়েছ? এখানে মাথা বলতে কি বোঝানো হয়েছে? এখানে মাথা বলতে স্পর্ধা ভাড়া বুঝিয়েছে। স্বাধীনতার ডাক টিকিটের মূল্যমান ছিল কত? এটা ছিল মূলত 20 পয়সা। আর শহীদ মিনার, এই ডাক টিকিটে শহীদ মিনারের ছবি ছিল, আর এটা ডিজাইনার ছিলেন বিপি চিতনিস। আর বাংলাদেশের ডাক টিকিটের ডিজাইনার বিমান মল্লিক। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল। আর মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? 1966 সালে। যুদ্ধ ও সশস্ত্র সংক্রান্ত আইন প্রণয়ন বিষয়ে 1949 সালে জেনেভা কনভেনশন সমূহ অবহিত করা হয় চারটি রেড ক্রস কনভেনশন নামে। স্থায়ী সালিশ আদালত কোথায় অবস্থিত? সেটা হচ্ছে নেদারল্যান্ডের হেগে। মস্তিষ্কের ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের সংখ্যা হচ্ছে 1 থেকে 4টি। লাইন অফ কন্ট্রোল কোন দেশের সীমান্ত রেখা? এটা মূলত হচ্ছে ভারত এবং পাকিস্তানকে লাইন অফ কন্ট্রোল সীমান্ত রেখা দ্বারা চিহ্নিত করা হয়েছে বা হচ্ছে আলাদা করা হয়েছে। সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে। এখানে সুন্দর কোন পদ? আমরা জানি পদ অনেকগুলো পদ রয়েছে, এখানে সুন্দর হচ্ছে বিশেষ্য পদ। বীরবলের হালখাতা কার রচনা? প্রমোদ চৌধুরী।
বর্তমান ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমানে আমরা জানি বাংলাদেশের প্রাচীনতম জনপদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বঙ্গ, আর এই বঙ্গই ঢাকা জেলার প্রাচীনকালে অন্তর্ভুক্ত জনপদের মধ্যে অন্যতম। লাজ কোন ধরনের শব্দ? লাজ হচ্ছে মূলত বিশেষ্য। কোন সুবেদার চট্টগ্রাম দখল করে নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। তিনি বাংলার রাজধানী 1960 সালে ঢাকায় নিয়ে আসেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীর নাম কি? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তবে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে এ.কে ফজলুল হক। বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? বাংলাদেশের প্রাচীন নগরতম হচ্ছে পুন্ড। এটি বগুড়ার করতোয়া নদীর তীরে অবস্থিত। নারগানো কারাবাগ কোন দেশের করিডোর? এটা মূলত আজারবাইজান এবং আর্মেনিয়াতে অবস্থিত। আফ্রিকা ইউনিয়নের সদস্য সংখ্যা কত? 54। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করে? 1967 সালে। নিচের সূর্যের দেশ কোথায় অবস্থিত? হ্যামারফেস্ট। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কার উক্তি? এই বিখ্যাত উক্তিটি হচ্ছে ঈশ্বর পাটনি। রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? এটা মূলত হচ্ছে তিনটি: কৃষ্ণকান্তের উইল, চোখের বালি এবং চরিত্রহীন। ইউসুফ জোলেখা কে অনুবাদ করেন? শাহ মোহাম্মদ সগীর। এটা মূলত মধ্যযুগের। জাতিসংঘের অধিবেশন সদস্য রাষ্ট্রসমূহ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। বাবেল মানদেব কোন ভাষার শব্দ? এটা মূলত হচ্ছে ফার্সি শব্দ। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ কি? প্রাত যোগ আশ। এটা মূলত হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন বিসর্গ ব্যঞ্জন সন্ধি। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ হচ্ছে 30 বছর, আর এটি 2026 সালে শেষ হবে। 6 দফা কোথায় উত্থাপন করা হয়? 6 দফা উত্থাপন করা হয় মূলত হচ্ছে লাহোরে 23শে মার্চ 1943। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন, চিরস্থায়ী বন্দোবস্ত ভূমি ব্যবস্থা বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস 1793 সালে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর অবস্থিত হচ্ছে সোনারগাঁয়। বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে? দুইবার।
বঙ্গবন্ধু জাতীয় সংঘের কোন পরিষদে ভাষণ প্রদান করেন? স্বস্তি পরিষদে 1974 সালের 25শে সেপ্টেম্বর 93 জাতীয় সংঘের 93তম অধিবেশনে। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। তবে যদি অনারব দেশ আসে তাহলে হবে মালয়েশিয়া। ঢাকা বিভাগে বর্তমানে জেলা কয়টি? বা ঢাকা বিভাগে বর্তমানে জেলার সংখ্যা হচ্ছে 13টি। বাংলা সাহিত্যের ইতিবৃত্তি, আধুনিক ইতিবৃত্তি কার রচনা? আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। বাংলা ভাষার ইতিবৃত্তি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আগে পূর্বেটি ছিল আধুনিক। ব্রজবুলি কি? ব্রজবুলি হচ্ছে একটি হচ্ছে কৃত্রিম ভাষা। এটি মূলত বাংলা এবং মৈথিলি এই দুটি ভাষার সংমিশ্রণে গঠিত। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? রাষ্ট্রপতি মূলত প্রধান বিচারপতি নিয়োগ করতে পারেন। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে রাষ্ট্র, নারী, শিশু বা অনগ্রসর মানে পিছিয়ে পড়া নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? এটা সংবিধানের 28-এর 4 অনুচ্ছেদে উল্লেখ আছে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? সেটা হচ্ছে পোশাক শিল্প থেকে। পদ কি? বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুই হচ্ছে পদ। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16ই ডিসেম্বর 1972। গুড ফ্রাইডে চুক্তি কোন দুটি দেশের মধ্যে সংগঠিত হয়? আয়ারল্যান্ড ও Britain. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা হচ্ছে মেজর জেনারেল খুশওয়ান্ত সিং। তিনি মূলত হচ্ছে ভারতের অধিবাসী। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে প্রতিপাদিক। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? সেটা হচ্ছে অনন্বয়ী। এর মধ্যে দিয়ে হচ্ছে যে আমাদের জব সলিউশনের দ্বিতীয় পর্বটি শেষ হয়েছে। আমাদের সঙ্গে থাকতে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
প্রথম দিক দিয়ে একটি পরে দিতে।